Good morning everyone, welcome to our brand new vlog. যেমনটা দেখছো, বাড়ি থেকে একটু বাইরে এসেই ব্লগটা শ্যুট করছি, because বাড়িতে মাইক এত জোরে চলছে যে কিছুই শুনতে পারবে না তোমরা। তাই ভাবলাম দূর থেকে একটু ইন্ট্রোটা দিয়ে আসি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমাদের বাড়ি কি। তো হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে মা আসছে, তো কালী পুজো, খুবই মজা হবে। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিছু খেতে হবে। সকালে আমি একটু বাজার গেছিলাম, অনেক কাজ ছিল। সো কাজ বাজ মিটিয়ে এখন অলমোস্ট 11:30 বাজে। সো এখন বাড়ি গিয়ে কিছু খাবো, খাওয়া দাওয়া করার পর তোমাদেরকে সমস্ত।
আগের ভিডিওতে তোমরা অনেকেই ঠিকই গেস করেছিলে, হ্যাঁ আমাদের বাড়িতে কালী পুজোই হচ্ছে। যাই হোক, এখন সকাল সকাল আমি ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি রুটি আর আলু কুমড়োর তরকারি দিয়ে। বাঙালির কালী পুজো মানেই প্রচুর রিচুয়ালস। তো সেই রিচুয়ালস মেনেই ঢাক নিয়ে আমরা পুরো মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি পুকুরের উদ্দেশ্যে, কারণ এখন মায়ের জন্য জল ভরতে হবে। তাই সমস্ত নিয়মকানুন মেনে আমাদের জল ভরাও কমপ্লিট হয়ে গেল।
ব্লগ করার একদমই সময় পাচ্ছি না, এত কাজ রয়েছে বাইরে, আর যা গান চলছে, ব্লগটা করবো কি। তো এখন খেতে ডাকছে, যাই দেখি কি হয়েছে না হয়েছে।
বস। রাতে যেহেতু প্রচুর খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তাই দুপুরে এটাই জাস্ট হয়েছে, ডাল আর আলু সিদ্ধ। কি আর করা যাবে, কোনো রকমের লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা, আর ক্যাটারিংয়ের ছেলেরাও চলে এসেছে, আর এদিকে আমাদের রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট।
একদমই সময় পাচ্ছি না ব্লগ করার। আর এই জাস্ট বাইরে থেকে ওই শিঙাটা নিয়ে এলাম, শিঙা না শিঙে what ever যাই হোক না কেন, বাইরে ভীষণ ঠান্ডা, ভীষণ। মানে আমি একটু পাঞ্জাবি পরবো ভাবছি, বাট পরবো কিনা ভাবছি, বাইরে ব্যাপক ঠান্ডা লাগছে।
আর এদিকে নানা রকমের লাইট দিয়ে, ডিজে বক্স দিয়ে নাচতে নাচতে মাকে আনতে যাওয়া হচ্ছে। কি এর ভেতরে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না তো? ওই যে হেলমেট পরে দেখো দাঁড়িয়ে রয়েছি আমি পেছনে।
এদিকে ঠাকুর নিয়ে চলে এসেছে, আর আমি এখন পাঞ্জাবি আয়রন করছি। কি অবস্থা বলো, ভীষণ লেট হয়ে গেছে, আবার একটু বাজারে যেতে হয়েছিল।
তো ফাইনালি আমি পাঞ্জাবি টাঞ্জাবি পরে মাঞ্জা মেরে চলে এসেছি ঠাকুরের সামনে। তো মায়ের জন্য যে শিঙেটা নিয়ে এসেছিলাম সেটাই মায়ের সামনে দিলাম এবং মাকে সুন্দর করে দর্শন করলাম। মনটা ভীষণই ভালো লাগছিল, আর মণ্ডপটা খুবই সুন্দর সাজানো হয়েছিল, তাই মাকে প্রণাম করলাম। সো এবার তোমাদেরকে দেখাই বাড়ির অ্যাম্বিয়েন্সটা। সো এটা হচ্ছে লাইটিংটা দেখো, মানে গেটের মুখে ঢুকতেই যে টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, আর বেশ ভালো লাগছিল। কিন্তু বাইরে ভীষণই ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা, পাঞ্জাবি পরেও মরেছি আমি। যাই হোক, আর এটা হচ্ছে নন্দিনী, নন্দিনীকেও সুন্দর লাগছিল, খুব সুন্দর সেজেছিল নন্দিনী। আর এটা হচ্ছে পুজোর মণ্ডপটা, যার সামনে বসার জায়গা করা হয়েছিল। গেস্টরা মোটামুটি আসতে শুরু করে দিয়েছে, আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছিল। এবং আমি গিয়ে একটু রিভিউটা চাইছিলাম সবার কাছ থেকে, তো সবাই মোটামুটি বললো যে ভালোই হয়েছে রান্নাবান্না। যাই হোক, এখানে মিলি চলে এসেছে, তো নন্দিনীর সাথে কয়েকটা ফটো টটো তুলে ওদেরকে খেতে বসিয়ে দিলাম, because ভিড়টাও বাড়ছিল, রাত হচ্ছিল তো ওরা আবার আমাকে ছাড়া বসবে না, সো আমাকেও বসতেই হলো। যাই হোক, আর আজকে আমাদের বাড়িতে মেনু ছিল খিচুড়ি, আলুর দম, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এটাই ছিল আর কি। তো খাবার দাবার আমারও বেশ ভালোই লেগেছিল। সকাল থেকে যেহেতু বেশি কিছু খাওয়া হয়নি, তাই রাইসটা একটু বেশিই খেয়ে নিয়েছিলাম। যাই হোক, এখন চাটনি পাঁপড় খাচ্ছি, আর মিষ্টিটা যেহেতু আমি খাই না, তাই মিষ্টিটা অ্যাভয়েড করি। তো খাওয়া দাওয়া ডান। তো মিলি আমার ঘরে এসে বসেছিল খাওয়ার পর, তো ওর কাছ থেকে অনেস্ট রিভিউটা জানতে চাইলে ও বললো যে হ্যাঁ ভালোই হয়েছিল রান্নাবান্না। সো ঠাকুর ঠাকুর করে সমস্ত কিছু ভালোভাবেই হয়ে গেছে, অনুষ্ঠানটা ডান, গেস্টরাও সব চলে গেছে, আর এখনই পুজোটা স্টার্ট হবে।
উফ, সো এখন অলমোস্ট 12:45 বাজে, আমি আর পারছি না, আমি এখন শুয়ে পড়বো। আর বাড়ির সবাই রয়েছে উপোস, আমি তো উপোস নেই। খাওয়া দাওয়াটাও বেশ ভালো হয়েছিল, রান্না বান্না বেশ ভালো হয়েছিল। তো যাই হোক গাইস, এই ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগের ভেতরে কিছু না কিছু হয়তো ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। So thank you for watching guys, good night, bye bye.